মেসেঞ্জারের আরো একটি ফিচার নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সেটি হচ্ছে আপনি চাইলে আপনার মেসেঞ্জারে চ্যাটিং করতে করতে চ্যাটিং গুলো যদি অটোমেটিকলি ডিলিট হয়ে যায় তাহলে কেমন হয়। ধরুন আপনি মেসেজ করতেছেন মেসেজ করতেছেন কিন্তু মানে একটা পর্যায়ে মেসেজগুলো অটোমেটিকলি ডিলিটও হয়ে যাচ্ছে, আপনি করতেছেন আবার পিছন থেকে অটোমেটিকলি কি সেগুলো ডিলিট হয়ে যাচ্ছে। এটা হলে কেমন হয়, মানে এমনটা যদি হয়ে থাকে তাহলে কেমন হয়, যদি ওখানে কোনো প্রুফও না থাকে যে মেসেজটা ডিলিট হয়ে গেছে, সেটার কোনো প্রুফ থাকবে না, কোনো ডকুমেন্টস থাকবে না, মানে আপনি তার সাথে যত চ্যাটিং করবেন, যত ছবি পাঠাবেন, যত ভিডিও পাঠাবেন, সেগুলো অটোমেটিকলি একটা সময়ের পরে সেটা অটোমেটিকলি কি ডিলিট হয়ে গেল, নিচ থেকে পিছন থেকে আস্তে আস্তে ডিলিট হতে হতে নিচের দিকে আসবে। তো এইটা কিভাবে করবেন, মানে আপনি আপনার ফোনে মেসেঞ্জারে, সেটি মূলত আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়ার জন্য মূলত আজকে স্টুডিওতে চলে আসছি আপনাদের সামনে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করব। শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এই মুহূর্তে যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন।
তো সেটা করার জন্য আপনি জাস্ট প্রথমে যে যার যার চ্যাটিং গুলো আপনি চান যে অটোমেটিকলি ডিলিট হয়ে যাক, সেটা করার জন্য আপনি তার প্রোফাইলটা প্রোফাইলে ঢুকবেন। এই যে আমি তার প্রোফাইলে আসছি মেসেঞ্জারে, এখন তার নামের উপরে ক্লিক করব। তো নামের উপরে ক্লিক করছি, নামের উপরে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, নিচের দিকে আসতে থাকবো। এরপর এখানে একটা অপশন পেয়ে যাব, জাস্ট এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি, ক্লিক করার পরে দেখুন এখানে এটা অফ রয়েছে, জাস্ট আপনাকে এটাকে টোয়েন্টি ফোর করতে হবে। তো আমি এটাকে নিচে ক্লিক করে দিলাম। ওকে, আপনার যেই মেসেজগুলো করবেন সেই মেসেজগুলো ঠিক যেই সময় করছেন চব্বিশ ঘন্টা পর সেই মেসেজটা ওই সময় আবার ডিলিট হয়ে যাবে। ধরুন আজকে সাতটায় করছেন, কালকে সাতটায় সেটা ডিলিট হয়ে যাবে, এমনই, মানে এটা মেয়াদ হচ্ছে চব্বিশ ঘন্টা। এখন যদি আমি তাকে হাই লিখি, দেখুন এই যে আমি তাকে হাই লিখলাম, এখন দেখুন হাইয়ের পাশে যদি আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আমি যদি আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন এখানে তেইশ রয়েছে, মানে হচ্ছে আর তেইশ ঘন্টা মিনিটটা দেখাচ্ছে না, এখানে হয়তো তেইশ ঘন্টা উনষাট মিনিট কত কয়েক সেকেন্ড, যেহেতু মাত্র পাঠাইছি তেইশ ঘন্টা দেখাচ্ছে। এখন আপনি চাইলে এখানে আসি আসি দেখতেও পারবেন যে আপনার এটা আর কত ঘন্টা সময় বাকি আছে মেসেজটা ডিলিট হতে, এটা এখানে টাইম উঠবে, হ্যাঁ টাইম উঠতে থাকবে। আপনি যদি আরো দুই তিন ঘন্টা পরে দেখেন তাহলে দেখবেন এখানে বাইশ ঘন্টা বা একুশ ঘন্টা দেখাচ্ছে এমন, হ্যাঁ বা বিশ ঘন্টা এমন হতে পারে। তো আপনি জাস্ট এটা আবার ঠিক আজকে এখন আমার মোবাইলে বাজে হচ্ছে এগারোটা হচ্ছে তেতাল্লিশ, কালকে ঠিক এগারোটা তেতাল্লিশ মিনিটে আবার এটা অটোমেটিকলি এখান থেকে ডিলিট হয়ে যাবে। ডিলিট হওয়ার কোনো প্রমাণও থাকবে না, জাস্ট এই মেসেজটার মেয়াদ থাকবে চব্বিশ ঘন্টা। আপনারা চাইলে খুব সহজেই এইভাবে আপনি যার সাথে চ্যাটিং করেন, মনে করেন যে এই লোকটা হচ্ছে বিপজ্জনক, এই লোকের সাথে মেসেজ করলে মনে করেন যে মেসেজগুলো যেন বেশি একটা না থাকে, মানে যাতে ডিলিট হয়ে যায় পরবর্তীতে, হুম এটা যদি চান এমন কেউ আপনার থাকতে পারে, তাহলে আপনি তার ক্ষেত্রে এটা প্রযোজ্য করে রাখবেন, মানে তার ক্ষেত্রে এটা আপনি অন করে রাখবেন। আপনি যার ক্ষেত্রে এটা অন করে রাখবেন শুধুমাত্র তার ক্ষেত্রেই এটা প্রযোজ্য, এটা কিন্তু আপনি যে চাইলে এটা হবে এমন না। আপনি যার ক্ষেত্রে জাস্ট এই অপশনটা, যার ক্ষেত্রে এই অপশনটা জাস্ট অন করে রাখবেন, এই যে এটা শুধুমাত্র তার ক্ষেত্রেই তার প্রোফাইলে হবে। এবার আপনি ধরে ধরে আপনার আপনার যদি তিন চার পাঁচ ছয় সাত জন থাকে তাহলে আপনি সবাইকে এভাবে তার প্রোফাইলটা এভাবে চব্বিশ ঘন্টায় দিয়ে দেন, তাহলে আপনি যে মেসেজগুলো করবেন সেই মেসেজগুলো চব্বিশ ঘন্টার মধ্যে ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।